একই শুনলাম কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। হঠাৎ আমরা গণমাধ্যমে জানতে পারলাম মালয়েশিয়ার সরকার বাংলাদেশের একটা বৈধ সরকারকে আইএসআই ও ডিপ স্টেট এর ষড়যন্ত্রে জঙ্গিদের কবলে পড়ে বৈধ সরকার দেশ থেকে চলে গিয়েছে, এমনটাই প্রকাশ করেছে মালয়েশিয়ার সরকার। কি এমন ঘটনা ঘটেছে যেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইঙ্গিত দিয়ে জঙ্গি এবং অবৈধ সরকার হিসেবে চিহ্নিত করেছে? চলুন আমরা সে বিষয়ে সংক্ষেপে জেনে নিই। পাঁচই আগস্টের পূর্বে শেখ হাসিনা বলেছিল যে দেশে আন্তর্জাতিক ষড়যন্ত্রকারী আইএসআই সহ জঙ্গি সংগঠনরা বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেই ষড়যন্ত্রে দেশের একটা নির্বাচিত সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা সে সময় তার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম, কিন্তু আমরা সেটাকে কখনোই বিশ্বাস করিনি। পাঁচই আগস্টের পর যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করলো, এর পরপরই আমরা দেখেছি বাংলাদেশে উগ্রবাদিত্ব, জঙ্গিবাদিত্ব এবং খেলাফতি রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে। যাই হোক, আমরা গত দুই দিন আগে মালয়েশিয়ার গণমাধ্যমে জানতে পারলাম জঙ্গি সংগঠনের একত্রিশ সদস্যদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা আইএসআই ও তালেবানি জঙ্গি সদস্য। সেই জঙ্গি সদস্যরা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ায় একটা ঘাঁটি করা, মালয়েশিয়ায় এই আইএসআই সংগঠন প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন রকমের প্ল্যান, পরিকল্পনা, মিশন, ভিশন বাস্তবায়নের লক্ষ্যে এই একত্রিশ সদস্য তারা কার্যক্রম পরিচালনা করছে।
দীর্ঘদিন সরকার তৎপরতার মাধ্যমে এই একত্রিশ সদস্য বিশিষ্ট জঙ্গিদেরকে ধরতে সক্ষম হয়েছে। এই সদস্যরা আইএসআই ও ডিপ স্টেটের সাথে সম্পৃক্ত আছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত বাংলাদেশে একটা বৈধ সরকারকে এই জঙ্গি আইএসআই সংগঠনের তারা সশস্ত্র হামলার মাধ্যমে বৈধ সরকারকে হটিয়েছে, দেশ থেকে তাড়িয়েছে। এজন্যই তারা বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলেছেন। মালয়েশিয়ার যে জঙ্গি একত্রিশ সদস্য আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, সেখানে পনেরো জনকে বিশেষ শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে, বাকি ষোলো জন এখনো তারা গ্রেপ্তার আছেন।